যে পৃথিবীতে টাকা দিয়ে আপন মানুষ কেনা যায়, সে পৃথিবীতে টাকার চেয়ে আপন আর কি হতে পারে? এটা স্বার্থপর দুনিয়া। এ দুনিয়ায় বুক ভর্তি ভালোবাসা থেকে পকেট ভর্তি টাকার মূল্য অনেক বেশি। টাকা ছাড়া আপনি সবার কাছে মূল্যহীন। টাকা ছাড়া আপনি তুচ্ছ। টাকা ছাড়া আপনি অবহেলিত। আগে টাকা কামাও, তারপর ভালোবাসো, কারণ গরিবের ভালোবাসা নিলাম হয় চৌরাস্তার মোড়ে। যার কাছে টাকা আছে, তার কাছে দুনিয়ার সব আছে। যার কাছে টাকা নাই, তার কাছে কিছুই নাই। যার কাছে টাকা আছে, তার কাছে আইন খোলা আকাশের মতো। আর যার কাছে টাকা নাই, তার কাছে আইন মাকড়সা জালের মতো। তবে তুমি মনে রেখো, পকেট ভর্তি ভালোবাসা তোমাকে আধুনিকতা শেখাবে, আর খালি পকেট তোমাকে বাস্তবতা শেখাবে। টাকা থাকলে আপনি গ্রামের কোনো অনুষ্ঠানের প্রধান অতিথি। টাকা থাকলে আপনি গ্রামের সমাজসেবক। টাকা থাকলে আপনি গরিবের বন্ধু। টাকা থাকলে আপনি একজন দয়ালু মানুষ। টাকা থাকলে আপনি মা বাবার আদরের ছেলে। টাকা থাকলে আপনি শ্বশুরবাড়ির আদরের জামাই। টাকা থাকলে আপনি শালাশালির প্রিয় জামাই বাবু। টাকা থাকলে আপনি আপনার স্ত্রীর কাছে প্রিয়। টাকা থাকলে আপনি ভালো বন্ধু। যার কাছে টাকা নাই, তার কেউই নাই। নিজের উপার্জিত টাকা হয়তো তোমাকে ধনী বানাবে না, কিন্তু তোমাকে প্রতিটা পদে পদে বাস্তবতা শেখাবে। তবে তোমাকে একটা জিনিস স্মরণ করতে হবে, টাকা লবণের মতো প্রয়োজন। যদি অতিরিক্ত হয়ে যায়, তার স্বাদ নষ্ট হয়ে যায়।